রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অনিষ্টকারী দুই প্রকারের হয়। এক, ইষ্টপ্রাপ্তিতে, অর্থাৎ অর্থ, মান, মর্যাদা, প্রতিপত্তি ইত্যাদির প্রাপ্তিতে বাধা প্রদানকারী, এবং দুই, অনিষ্টকর পদার্থ, ক্রিয়া, ব্যক্তি, ঘটনা ইত্যাদির সঙ্গে সংযোগকারী। ভক্তের শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি এবং সিদ্ধান্তের প্রতিকূলে কেউ যত খারাপ ব্যবহার করুক, ইষ্ট প্রাপ্তিতে বাধা দান করুক, যে কোনোভাবে আর্থিক বা শারীরিক ক্ষতি করুক, তাতে তার হৃদয়ে কখনো বিন্দুমাত্র দ্বেষভাব আসে না, কারণ তিনি সকল প্রাণীর মধ্যেই তার প্রভুকেই পরিব্যাপ্ত দেখেন। এইরূপ অবস্থায় তিনি যদি বিরোধ করতে চান, তাহলে কার সঙ্গে করবেন? নিজ প্রভুময় দেখহি জগৎ কেহি সন করহি বিরোধ। শুধু তাই নয়, ভক্ত অনিষ্টকারীদের সমস্ত ক্রিয়াকে ভগবানের কৃপা পূর্ণ মঙ্গলময় বিধান বলেই মনে করেন।